প্রিয় দাখিল সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এই ভিডিওতে নিয়ে এসেছি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বার্ষিক পরীক্ষার আকাইদ বিষয়ের প্রশ্নপত্র এবং সেগুলোর সাথে সেগুলোর উত্তর। তো তোমাদের কালকে পরীক্ষা, তো তো এটি হলো তোমাদের কালকের পরীক্ষার জন্য। তো এই ভিডিওতে তোমাদের এই প্রশ্নটি আমরা সমাধানও করে দিব, অর্থাৎ প্রশ্নের উত্তরও দিব। তো শিক্ষার্থীরা, আমাদের এই চ্যানেলে এভাবে তোমাদের সকল বিষয়ের এরকম প্রশ্ন এবং সেগুলোর উত্তর আপলোড করা হবে। তো তোমরা সেগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখতে হবে, যাতে এগুলো আমরা আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়, অর্থাৎ তোমরা যাতে সম্পূর্ণ ফ্রিতে প্রশ্নগুলো পেয়ে যেতে পারো। আশা করি বুঝতে পেরেছ। তো শিক্ষার্থীরা, এখানে আমরা কথা না বাড়িয়ে তোমাদের আকাইদ বিষয়ের প্রশ্নটি আমরা উত্তর সহ দেখি। তো এখানে আমাদের বহু নির্বাচনী প্রশ্নের এক নম্বর প্রশ্ন। তো এখানে আমরা একটি শব্দ দেখতে পাচ্ছি, আরবি শব্দ। তো এখানে বলা হয়েছে শব্দের অর্থ কী, অর্থাৎ এই শব্দটির অর্থ কী। তো এখানে এক নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, প্রকম্পিতকারী। তো এখানে এই শব্দটির অর্থ হলো প্রকম্পিতকারী। এরপর দুই নম্বর প্রশ্ন, তো এখানে একটি শব্দ দেওয়া হয়েছে, বলা হয়েছে শব্দটির অর্থ কী। তো এখানে দুই নম্বর প্রশ্নের উত্তর হবে, অর্থাৎ এই শব্দটির শব্দটির অর্থ হবে ক, অপরিচিত। এরপর তিন নম্বর প্রশ্ন, তো এখানেও বলা হয়েছে এই শব্দটির অর্থ কী। তো এখানে তিন নম্বর প্রশ্নটির উত্তর হবে খ, সদা প্রস্তুত প্রহরী। এরপর পাঁচ নম্বর সরি চার নম্বর প্রশ্ন, ফেরেশতাদের উপরে ঈমান আনা কি। তো এখানে চার নম্বর প্রশ্নের উত্তর হবে ক, ফরজ। ফেরেশতাদের উপর ঈমান আনা হলো ফরজ। এরপর পাঁচ নম্বর প্রশ্ন, মহাগ্রন্থ আল কোরআন কত বছরে নাজিল হয়েছে? তো এখানে পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হবে খ, তেইশ বছরে। আল কোরআন তেইশ বছরে নাজিল হয়েছে। এরপর ছয় নম্বর প্রশ্ন, আখিরাত শব্দের অর্থ কি? তো এখানে ছয় নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, পরকালীন জীবন। আখিরাত শব্দের অর্থ হলো পরকালীন জীবন। তো ছয় নম্বর প্রশ্নের উত্তর ঘ। এরপর সাত নম্বর প্রশ্ন, আখিরাতকে বিশ্বাস করা কি? তো এটির উত্তর হবে ক, ফরজ। আখিরাতকে বিশ্বাস করা ফরজ। এরপর এখানে বলা হয়েছে এই শব্দটির অর্থ কি? তো আট নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, কুয়া। এই শব্দটির অর্থ হলো কুয়া। এরপর নয় নম্বর প্রশ্ন, সাফায়াত অর্থ কি? তো এটির উত্তর হবে ক, সুপারিশ। সাফায়াত শব্দের অর্থ হলো সুপারিশ। তো শিক্ষার্থীরা, এরপর এখানে আমাদের দশ নম্বর প্রশ্নটি, বিতিরের সালাত বিতিরের সালাত দোয়া কুনুত পড়ার হুকুম কি? তো এখানে দশ নম্বর প্রশ্নের উত্তর হবে খ, ওয়াজিব। বিতিরের সালাতে দোয়া কুনুত পড়ার হুকুম হলো ওয়াজিব। এরপর এগারো নম্বর প্রশ্ন, বিতিরের সালাতে ছুটে গেলে কি করতে হয়? তো এখানে এগারো নম্বর প্রশ্নের উত্তর হবে খ, কাজা কাজা করতে হয়। বেতের সালাত ছুটে গেলে কাজা করতে হয়। এরপর বাইশ নম্বর প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত রাকাত বেতের সালাত আদায় করতেন? তো এখানে বারো নম্বর প্রশ্নের উত্তর হবে খ, তিন। এরপর তেরো নম্বর প্রশ্ন, দোয়া কুনুত কখন পাঠ করতে হয়? তো এখানে তেরো নম্বর প্রশ্নের উত্তর হবে গ, রুকু করার পূর্বে। এরপর চোদ্দ নম্বর প্রশ্ন, জানাজার সালাতে কয়টি সুন্নত কয়টি? তো এখানে চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর হবে ক, তিনটি। জানাজার সালাতে সুন্নত হলো তিনটি।
তো শিক্ষার্থীরা, এরপর এখানে আমরা দেখতে পাচ্ছি ষোলো নম্বর প্রশ্নটি, আখিরাতের জীবনকে কয়টি ভাগে ভাগ করা হয়েছে? তো এখানে এটির উত্তর হবে ক দুইটি। এরপর সতেরো নম্বর প্রশ্ন, মৃত পুরুষের জন্য কয়টি কাপড় পরানো সুন্নত, অর্থাৎ মৃত পুরুষের জন্য কয়টি কাপড় পরানো সুন্নত? তো এটির উত্তর হবে ঘ তিনটি, মৃত পুরুষের জন্য তিনটি কাপড় পরানো সুন্নত। এরপর আঠারো নম্বর প্রশ্ন, জানাজা সালাতে চার তাকবীর বলার হুকুম কি? এখানে আঠারো নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ ফরজ। তো শিক্ষার্থীরা, এরপর এখানে আমাদের পরের প্রশ্ন অর্থাৎ উনিশ নম্বর প্রশ্ন, সালাতুল ইশরাক আদায় করলে কিসের সওয়াব হয়? তো এখানে উনিশ নম্বর প্রশ্নের উত্তর হবে গ হজ ও উমরা। সালাতুল ইশরাক আদায় করলে হজ ও উমরার সওয়াব হয়। তো এখানে উনিশ নম্বর প্রশ্নের উত্তর হবে কি ঘ। আশা করি বুঝতে পেরেছো। এরপর বিশ নম্বর প্রশ্ন, এখানে শব্দ দেওয়া হয়েছে, শব্দটির অর্থ কি? তো এখানে বিশ নম্বর প্রশ্নের উত্তর হবে গ উজ্জ্বল হওয়া। এরপর একুশ নম্বর প্রশ্ন, তারাবির সালাত কয় রাকাত পড়তে হয়? তো এটির উত্তর হবে ঘ বিশ রাকাত। তারাবির সালাত বিশ রাকাত পড়তে হয়, এটা আমরা সকলেই জানি। এরপর বাইশ নম্বর প্রশ্ন, তারাবি শব্দটির অর্থ কি? তো এখানে বাইশ নম্বর প্রশ্নের উত্তর হবে ক বিশ্রাম করা। তারাবি শব্দটির অর্থ হলো বিশ্রাম করা। তো শিক্ষার্থীরা, এরপর এখানে আমাদের তেইশ নম্বর প্রশ্ন, সাওমের সওয়াব কি, অর্থাৎ রোজার সওয়াব কি? তো এখানে তেইশ নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ অনির্ধারিত। তো বাইশ নম্বর প্রশ্নের উত্তর ঘ। এরপর চব্বিশ নম্বর, রমজানে ইতেকাফ করা কি? তো এটির উত্তর হবে ক সুন্নত। রমজানে ইতেকাফ করা হলো সুন্নত। তো আশা করি বুঝতে পেরেছ। এরপর পঁচিশ নম্বর প্রশ্ন, ইচ্ছাকৃত একটি সাওম ভঙ্গ করলে কয়টি সাওম রাখতে হয়? তো এটির উত্তর হবে গ ষাটটি। ইচ্ছাকৃত একটি সাওম ভঙ্গ করলে অর্থাৎ রোজা ভঙ্গ করলে ষাটটি রোজা রাখতে হয়। তো আশা করি বুঝতে পেরেছ। তো শিক্ষার্থীরা, এরপর আমরা একটু নিচে স্ক্রল করে তোমাদের ছাব্বিশ নম্বর প্রশ্নটি দেখি। তো এখানে ছাব্বিশ নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি একটা আরবি শব্দ। তো এখানে বলা হয়েছে মানব চরিত্রে এর মানব চরিত্রের কি? তো এখানে ছাব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ মারাত্মক। তো এখানে ছাব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হবে কি ঘ মারাত্মক। তো শিক্ষার্থীরা, এরপর এর সাতাশ নম্বর প্রশ্নটি, অহংকার করে অন্যকে ঘৃণা করা কি? তো এখানে সাতাশ নম্বর প্রশ্নের উত্তর হবে ক নিষিদ্ধ ও গর্হিত কাজ। তো সাতাশ নম্বর প্রশ্নের উত্তর হবে ক। তো শিক্ষার্থীরা, এরপর এখানে আঠাশ নম্বর প্রশ্ন, এখানে বলা হয়েছে এই শব্দ থেকে উচ্চারিত। তো এখানে আঠাশ নম্বর প্রশ্নের উত্তর হবে খ। আশা করি বুঝতে পেরেছ। এরপর উনত্রিশ নম্বর প্রশ্ন এখানে আমরা দেখতে পাচ্ছি, তো এই শব্দের অর্থ কি? তো এখানে উনত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হবে গ লালসা। এরপর তিরিশ নম্বর প্রশ্ন, গীবত থেকে বাঁচার উপায় কয়টি? তো এখানে তিরিশ নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ তিনটি। গীবত থেকে বাঁচার উপায় হলো তিনটি। তো শিক্ষার্থীরা, এখানে মোটামুটি তোমাদের তিরিশটা এমসিকিউ প্রশ্ন অর্থাৎ তোমাদের আকাইদ বিষয়ে তিরিশটা প্রশ্ন এমসিকিউ প্রশ্ন আমরা তোমাদের উত্তর সহ দেখিয়ে দিতে পেরেছি। তো এরপর আমরা রচনামূলক অংশ দেখি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ রচনামূলক প্রশ্ন রয়েছে মোট সত্তর নাম্বারের। তো এখানে তোমাদের প্রথমের দুই নাম্বার রয়েছে যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দাও। তো এখানে আমরা তিনটা প্রশ্ন দেখতে পাচ্ছি। ক নাম্বার ফেরেশতাদের বৈশিষ্ট্য আলোচনা করো, খ নাম্বার আল কোরআন সর্বশ্রেষ্ঠ কিতাব তোমার পাঠ্য বইয়ের আলোকে বিশ্লেষণ করো, তারপর ঘ নাম্বার সাফায়াতের স্তরগুলো কী কী লেখো। তো এখানে এই তিনটা প্রশ্ন থেকে তোমাদের যে কোনো দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে। তো তোমাদের যে দুইটা প্রশ্ন সহজ লাগে সেই দুইটা প্রশ্নের উত্তর এখান থেকে তোমরা দিয়ে দিলে হয়ে যাবে বিশ নাম্বার। এরপর এখানে তোমাদের তিন নাম্বারের বলা হয়েছে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। তো ক নাম্বার সালাতুল বেতের আদায়ের পদ্ধতি নির্ণয় করো, তারপর খ নাম্বার এখানে আমরা আরবি শব্দ দেখতে পাচ্ছি, তো নামাজের হুকুম কি, জানাজার নামাজ আদায়ের পদ্ধতি উল্লেখ করো। তারপর ঘ নাম্বার এই শব্দটির আবিধানিক ও পারিভাষিক সংজ্ঞা লেখা এবং এই শব্দটির গুরুত্ব লেখো। তো এরপর ঘ নাম্বার সাওমের পরিচয় দাও, সাওম কত প্রকার ও কী কী বর্ণনা করো। তারপর ও নাম্বার প্রশ্ন এই শব্দটি এটা এটা কাকে বলে এবং কয়টি ও কী কী বর্ণনা করো। তো শিক্ষার্থীরা এখানে তিন নাম্বারের আমরা ফার্স্টটা প্রশ্ন দেখলাম। এই ফার্স্টটা প্রশ্ন থেকে তোমাদের বলা হয়েছে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো আশা করি বুঝতে পেরেছ। এরপর এখানে তোমাদের চার নম্বরে বলা হয়েছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তো এখানে ক নাম্বার প্রশ্ন কৃপণতা থেকে বাঁচার চারটি উপায় লেখো। তারপরে খ নাম্বার প্রশ্ন দোয়া কবুলের শর্তাবলী বর্ণনা করো। তো এই দুইটা প্রশ্ন এখানে তোমরা এই দুইটা প্রশ্ন দেখতে পাচ্ছ, একটি প্রশ্নের জন্য দশ নাম্বার করে। তো এখান থেকে তোমাদের এই দুইটা থেকে যে কোনো একটা প্রশ্নের উত্তর দিতে হবে। তো শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছ। এরপর এখানে তোমাদের ফার্স্ট নাম্বার প্রশ্ন দোয়া মুখস্থ দোয়া মুখস্থ লেখো। তো এখানে একটি আমরা দোয়া দেখতে পাচ্ছি মসজিদে প্রবেশের দোয়া, তারপর খানা শেষের দোয়া অর্থ সব মুখস্থ লেখো। তো এখানে তোমরা দুইটা দেখতে পাচ্ছ, এই দুইটা থেকে তোমাদের যে কোনো একটা প্রশ্নের উত্তর দিতে হবে। অর্থাৎ এখানে তোমরা দেখতে পাচ্ছ মসজিদে প্রবেশের দোয়া, এটি লিখলে তোমাদের খানার শেষের দোয়া অর্থসহ মুখস্থ এটা লেখা লাগবে না। আর তোমরা যদি খানা শেষের দোয়া অর্থসহ মুখস্থ এটা লেখো তাহলে তোমাদের মসজিদে প্রবেশের দোয়া এটি লেখা লাগবে না। আশা করি বুঝতে পেরেছ। তো এখান থেকে পাঁচ নাম্বার প্রশ্ন থেকে তোমাদের যেটা সহজ মনে হয় তোমরা সেই প্রশ্নটার উত্তর লিখলে দশ নাম্বার পেয়ে যাবে। তো বুঝতে পেরেছো আশা করি। তো প্রিয় দাখিল সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এটি ছিল তোমাদের আকাইদ বিষয়ের প্রশ্ন। এই প্রশ্নটি অর্থাৎ এই প্রশ্নটি থেকে তোমাদের বার্ষিক পরীক্ষায় কমন আসার সম্ভাবনা রয়েছে। তো তোমরা এটি অবশ্যই দেখে যাবে, এখান থেকে তোমাদের বার্ষিক পরীক্ষা অবশ্যই কমন আসবে, অর্থাৎ অধিকাংশ প্রশ্ন এখান থেকে তোমাদের বার্ষিক পরীক্ষায় চলে আসবে। তো শিক্ষার্থীরা এর পরের ভিডিওগুলোতে তোমাদের অন্য সকল বিষয়ের এরকম প্রশ্ন এবং সেগুলোর উত্তর নিয়ে আমরা চলে আসবো। তো সেগুলো পাওয়ার জন্য তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখতে হবে, যাতে আমরা সেগুলো আমাদের এই চ্যানেল আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। এবং তোমরা এই রচনামূলক অংশের যে প্রশ্নগুলো দেখেছো এই প্রশ্নগুলোর উত্তর আমরা এই ভিডিওতে সরাসরি দিতে সম্ভব পাচ্ছি না। তো তোমরা এই রচনামূলক প্রশ্নগুলোর উত্তর তোমাদের বই থেকে খুঁজে খুঁজে বের করে ফেলতে পারবে। আর যদি না পারো তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, আমি চেষ্টা করবো তোমাদের প্রশ্নগুলোর উত্তর দিয়ে দেওয়ার জন্য। তো শিক্ষার্থীরা ভিডিওটি ছিল এটুকু। আশা করি এই ভিডিওটি তোমাদের সকলের উপকার এসেছে। যদি উপকার এসে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবে। তো দেখা হবে পরবর্তী ভিডিওর প্রশ্ন নিয়ে, অর্থাৎ পরবর্তী বিষয়ের প্রশ্ন নিয়ে। তো শিক্ষার্থীরা ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।